আমাদের ঢাকঢোল স্কুলের মঞ্চে একটা natok করব আপনাদের সামনে। আশা করি আপনাদের নাটকটা ভালো লাগবে। আমরা দীর্ঘদিন ধরে উষাভানু নাট্যদল লোক আঙ্গিক নিয়ে কাজ করছি। অর্থাৎ এই যে কুশমন্ডি এলাকার, প্রথমে একটা কথা বলে নেওয়া ভালো, আপনারা সবাই জানেন যে কুশমন্ডি এলাকা হচ্ছে রাজবংশী অধ্যুষিত এলাকা, বেশিরভাগটাই রাজবংশী সমাজের মানুষ। এই কারণে এখানকার ভাষা হচ্ছে, আঞ্চলিক ভাষা হচ্ছে রাজবংশী ভাষা। আমরা রাজবংশী ভাষায় এখানকার যে লোক আঙ্গিকগুলি রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে খন গান, যেটাকে বলছি আমরা খন পালা গান। আমরা দীর্ঘদিন ধরে এই খন পালা গান নিয়েই আসছি, কিন্তু ইদানিং আমরা কিছু নাটকের জিনিস এখানে মিশ্রণ ঘটাবার চেষ্টা করছি। আজকে যে নাটকটা আপনাদের সামনে আমরা পরিবেশন করব, এটাকে আপনারা natok খন পালা গানও বলতে পারেন। একটা শুভ সংবাদ আপনাদের জানাই, গতবারে এই ফেব্রুয়ারি মাসে আমরা আমাদের যে অন্যতম লোক আঙ্গিক খন পালা গান নিয়ে দিল্লি রাষ্ট্রীয় নাট্য বিদ্যালয়ের ওখানে আমরা গিয়েছিলাম, মায়াবন্দুকি পালা পরিবেশন করেছিলাম। সেখানে আপনাদের আশীর্বাদে, আপনাদের সবার আশীর্বাদে সুনাম করে আমরা এসেছি। এবারও গতকাল 21শে ফেব্রুয়ারি উপলক্ষে সারা ভারতবর্ষে 2000 natok উপস্থাপিত হয়েছে। আমরাও NSD থেকে, যেটাকে বলছে National School of Drama, সেখান থেকে আমরা গতবারে যে নাটকটা করেছিলাম, যে খন পালা গান করেছিলাম, ভালো লেগেছে এবং আমাদের এবারও ওরা পাঠিয়েছে মেসেজ করে যে এবারও আপনাদের একটা natok করতে হবে এবং সেটা আমাদের ইউটিউবের চ্যানেলে দিতে হবে এবং এখান থেকে আমরা দেখব। এরকম সারা ভারতবর্ষে 2000 নাট্যদল পেয়েছিল। আমরা দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের একটা দল আর আমরা কুশমন্ডির একটা দল, আমরা শুধু পেয়েছিলাম। যাই হোক, আজকে যে নাটকটি আপনাদের সামনে পূর্বেই বললাম আমরা পরিবেশন করব, সেটাকে natok খন পালা গানও বলতে পারেন। আপনারা জানেন যে natok সাধারণত পরিবেশন করা হয় বাংলা ভাষায়, আর লোকনাটক অর্থাৎ বিভিন্ন এলাকার যে ভাষা, যে লোকভাষা, সেই ভাষাতেই আমরা ওই লোক আঙ্গিকগুলো পরিবেশন হয়। যেমন মালদার ডুমনি এবং গম্ভীরা, সেখানকার যে ভাষা, সেখানকার যে আঞ্চলিক ভাষা, তা দিয়ে করা হয়। আমাদের যে খন পালা গান, সেটাও কিন্তু এখানকার রাজবংশী ভাষা দিয়ে করা হয়। কাজে আজকে এই যে পালাটা আপনাদের সামনে আমরা উপস্থাপন করব, এই পালায় যেমন বাংলা ভাষা থাকবে, তেমন রাজবংশী ভাষা থাকবে। দু ভাষার মিশ্রণ ঘটিয়ে আজকে আমরা নাটকটি পরিবেশন করব। নমস্কার।
নমস্কার। ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে আমরা উষা ভানু খনপালা দল আপনাদের সামনে একটি পথ natok উপস্থাপন করব, যার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন কোনোভাবে ঠকে না যায় এবং আমাদের সচেতন হতে হবে। মানে তোমরা যে বাজার থেকে যে কোনো চিপস খাচ্ছ, চকলেট খাচ্ছ, সেগুলার কি আমরা ডেট দেখে নিচ্ছি? নিচ্ছি না। তাহলে সেগুলোর ডেট দেখতে হবে। সেগুলো যদি ডেট পেরিয়ে যায়, সেগুলো যদি আমরা খাই, তাহলে কি হবে আমাদের? আমাদের ক্ষতি হবে, পেট খারাপ হতে পারে বা অনেক রকম অসুখ হতে পারে। সেই জন্য কী হবে, 5 টাকার জিনিস কিনে বাবা মায়ের 500 থেকে 5000 টাকা পর্যন্ত খরচা হতে পারে। শারীরিক অসুবিধা কার হবে? আমাদের হবে। তোমরা যারা খাবে তাদের হবে, তাই তো? সেই জন্য যে কোনো জিনিস, শুধু চকলেট বা চিপস বা এমন কোনো জিনিস না, বাড়িতে বাবা বা মা যখন বাজার করে নিয়ে আসে, যে কোনো প্যাকেটজাত দ্রব্য হোক আর যে অন্য যা কিছু হোক, এখন সবজির তো ডেট হয় না, যেগুলো প্যাকেটজাত দ্রব্য আছে সেগুলোকে আমাকে বাবাকে বলতে হবে। এবার বাবা মা সবাই আমরা হয়তো শিক্ষিত না, আমরা দেখতে পারি না, পড়াশোনা জানি না, এমনও বাড়িতে অনেকে আছেন। তাহলে বাবা মাকে বলতে হবে যে পাশে যে কাকু থাকবে বা দাদা থাকবে, যেই পাশে থাকুক না কেন, তাকে বলতে হবে, "দেখ তো, এটা ডেটটা ঠিক আছে কি না।" আমরা যখন ওষুধ কিনতে যাই তখন শুধু ডেট দেখি, কিন্তু সব সময় ওষুধের আমরা ডেটও দেখি না। মাথা ব্যথা হলো, একটা জ্বর দে তো গো, জ্বরের ওষুধ দে তো। তাহলে জ্বরের ওষুধ যখন কিনতে যাচ্ছি তখন কি হচ্ছে, একটা কেটে দিয়ে দিল। আমরা দোকানদারকে বলতেই পারবো যে দেখি আগে ডেটটা আছে কিনা, জিজ্ঞাসা করতে হবে, কারণ দোকানদার দেখাতে বাধ্য। ক্রেতা সুরক্ষা দপ্তর চাইছে যেন কেউ ঠকে না যায়। আর ক্রেতা সুরক্ষা দপ্তর কিন্তু আমাদের কাছে আসবে না, আমাদের যেতে হবে ক্রেতা সুরক্ষা দপ্তরের কাছে। কিভাবে? যে আমরা কোনো জায়গা থেকে, যে কোনো দোকান থেকে জিনিস কিনলাম, সেখান থেকে আমাদের রসিদ দিতে হবে। ওষুধ যখন কিনলাম, তার ওষুধের রসিদ দিতে হবে। হ্যাঁ, একটা ওষুধ, ছোট একটা মাথা ব্যথার ওষুধ নিলাম, তার জন্য রসিদ হয়তো নাও দিতে পারে, আমরা নাও যেতে পারি, হয়। এবার 5 টাকার আমি কুরকুরে বা কোনো কোম্পানির আমি নাম নিচ্ছি না, যেহেতু চলে বাজারে সেই জন্য বলছি। যে কোনো আমরা কুরকুরেটা যেমন আমাদের পেস্ট, কোলগেট বলতে আমরা পেস্ট বুঝি, সেরকম কুরকুরে আমরা যেমন চিপস খাই, সেগুলোর আমরা রসিদ নিই না, কিন্তু আমাদের ডেট দেখে নেওয়াটা খুব দরকার। এবং তার সাথে সাথে কি আছে, তাহলে তেলের বোতল বা যে কোনো ওজনের জিনিস আমরা যেগুলো নিচ্ছি, সেগুলো ওজনগুলো ঠিক আছে কি না, সেগুলোও দেখে নেওয়া দায়িত্ব কিন্তু আমাদের।
এটা কিন্তু অন্য কেউ দেখে দেবে না। শরীর খারাপ হলে কিন্তু আমাদের হবে, অন্য কারো শরীর খারাপ হবে না। বাবা মাকে বলতে হবে সবসময় যে যা কিছু কিনবে সব কিছুর যেন ডেট দেখে নেয় এবং ওজনটা ঠিক আছে কিনা দেখে নিতে হবে। একবার যদি আমরা যদি সবসময় বাবা মাকে বলতে থাকি এবং আমরা যদি নিজেরা সেটা প্র্যাকটিস করি, তাহলেই কিন্তু আমাদের আর আমরা ঠকবো না। আর আমরা যদি কোনোখানে কোনো জিনিস নিলাম, তার যদি রসিদ থাকে, রসিদ হচ্ছে মূল অস্ত্র। রসিদ থাকলে সেই রসিদ দোকান, যে দোকানের নাম থাকবে, সেখানে লেখা থাকবে আমরা কি কি জিনিস নিয়েছি, সেইটা থাকলে কোনোভাবে সেখানে যদি আমাদের এক্সপায়ারি ডেটের জিনিস দিয়ে দেয়, তাহলে আমরা ক্রেতা সুরক্ষা দপ্তরে সেটা জমা দিলে সেই দোকানদারের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ক্রেতা সুরক্ষা দপ্তর এবং সেই দোকানদারের জেল পর্যন্ত হতে পারে। এবং তোমরা যে জিনিসটা কিনলে তার ক্ষতিপূরণের টাকাও কিন্তু 3 থেকে 4 গুণ টাকা তোমরা পেতে পারো। এই বলেই শুরু করছি আজকের। সবাইকে ঢাকঢোল স্কুলে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের প্রণাম জানিয়ে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের পথনাটক। রচনা ও নির্দেশনায় সৌরভ রায়। আমরা কুশমন্ডির উষা ভানু পথনাটক দল শুরু করছি আজকের পথনাটক সাবধান।
জয় মা, জয় মা, জয় মা। সকালবেলাটা ভালো কাটুক, লোক যেন বেশি করে অসুস্থ হয়, আমার দোকানে যেন ওষুধ কিনতে আসে, সকালবেলা কাস্টমারটা যেন ভালো পায়। পূরবে বন্দনা করি ধর্ম ঠাকুরের চরণ, পশ্চিমে পীর সাহেবের চরণে সালাম করি। জয় মা, জয় জয়।
আরে কি ব্যাপার মেডিসিন?
আকে মেডিসিন কাকা বলে? বাপ বয়সী লোককে কাকা বলতে পারিস না?
আচ্ছা বলছি মেডিসিন কাকা, এই সকালবেলা আল্লাহ ভগবানের নাম নিচ্ছ, কি ব্যাপার?
মেডিসিন। আল্লাহ ভগবানের নাম নেবো না? আরে দোকানে হিন্দুও আসে, মুসলমানও আসে, তাই সবাইকে খুশি করার জন্য আল্লাহ ভগবান সবার নাম নিতে হয়। জয় মা।
বাহ বাহ বাহ, আল্লাহ ভগবানের নাম নিচ্ছ সকাল সকাল, খুব ভালো কথা। কিন্তু গ্রামের সাধারণ মানুষগুলোর জন্যই তো তোমার আজকের এই প্রতিপত্তি, ঠিক কিনা বলো?
এই দেখেছিস, তোর কি কোনো কাজ নেই? তুই যখন তখন এই আমার ব্যবসা, আমার দোকান, আমার গাড়ি সব আমার দিকেই নজর।
আরে তোমার দিকে নজর দিব কেন? আমি বলছি এই সাধারণ গ্রামের মানুষগুলোর জন্য তো তোমার আজকের এই গাড়ি বাড়ি সয় সম্পত্তি কত কিছু, তাই কি না?
এই শোন, বাজে কথা বলিস না। এই গ্রামের মানুষ বল আর শহরের মানুষ বল, সবাই আমার খদ্দের। আর খদ্দের মানেই লোক
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই লক্ষ্মীর জন্যই তো এই তোমার এই প্রতিপত্তি। এই শোনো, গ্রামের সাধারণ মানুষগুলো কিন্তু এখন সচেতন হচ্ছে। আর গ্রামের মানুষ যেদিন সচেতন হবে ঠিকঠাক, সেদিন কিন্তু তোমার এই ব্যবসা বন্ধ হয়ে যাবে, এটুক বলে রাখলাম।
হ্যাঁ, কি হবে? সকালবেলা একটু ধূপবাতি দিয়ে শান্তি মতো দোকানটা শুরু করব, তার জো নাই, কোথা থেকে আসে হাজির। হ্যাঁ, না, ধূপকাঠিটা দেওয়া সাইডে ফেলি। উত্তরে বন্দনা করি কালী মাতার চরণ বন্দি। নয় রে বোকা, ভাঙতে পারবি আমাদের বন্দি। কত মানুষ আজ গেল, বুঝলো না কেউ। দক্ষিণে সাগর বন্দি, ব্যবসায় আনুক ঢেউ। জয় মা, জয় জয় মা।
মুই সারা রাত পায়খানা করু, সারা রাত। এই যে মুই সাত সকালে উঠেছি, মোর বউ যে কুটে হারাইলে নাই কে? আরে সরলা রে! সরলা!
ওই!
হাগি গেল, হাগি গেল।
এই, না, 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 বাথরুম দেখাবার নি, বাথরুম, বাথরুম।
সারা রাত তুই উঠা বসা করে বুঝবা নাই যে, হ্যাঁ? তোর একটা কাণ্ড জ্ঞান নেই।
এই, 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 এই। তোমাক যে হাগনা ধরিয়া, মুই কি ওটা জানো যে তোমরা হাগিবে না, হ্যাঁ? তোমরা তো একবারে কর্মী লোক।
সারা রাত উঠা বসা তুই বুঝা পাসনি?
এই, মুই মনে করুম যে কোনো কাজ কামে বুঝি যা, হাগে, মুই তো জানো নি।
পেটের বিষ। পেটের বিষ আর হাগি হাগি ছিচকার বুঝে কাউ বুঝা পাস? হ্যাঁ, তুই তো মোক মার ফেলাবো রে। তুই যা, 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 ওষুধের দোকান যা, ওষুধের দোকান।
আচ্ছা, তোমরা যে মোক ওষুধ আনবা পাঠাইলেন, তা এমনি ওষুধলা দিবে না টাকা দিবা হবে, টাকা?
হ্যাঁ।
টাকা না, এমনি দিবে ওষুধলা দোকানদারলা? না হসপিটাল যাবেন, হসপিটাল?
ওষুধ, হ্যাঁ, হাসপাতাল কথা বলছিস? হাসপাতাল কথা, হাসপাতালে ওষুধ খাই কটা লোক ভালো হইলে? হ্যাঁ, ওগুলো মাগনা মাগনা ওষুধ দেয়, ওগুলো ভালো হবে?
ও।
মারবা বাহানা করিস তুই মোক। তুই ওষুধ নিয়ে যা, ওষুধ নিয়ে যা, ওষুধ নিয়ে যা।
তো টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। টাকা দিবা হবে না, এমনি দিবে ওষুধগুলো?
ওষুধ কিনবার সময় টাকা মোক দেখাই দিবা হবে। আর তোর যদি আলতা পাউডার, সোনু শাড়ি বা কিনবা হয়, তখন পয়সা দেখাই দিবা হয়নি।
দেখলেন কেরম কথা কছে? কেরম কথা কছে, যে মুহূর্তে ঝগড়া লাগে বাড়িত, ওইরকম কথা কছে।
ঝগড়া না হয়, ওষুধ, এই যে টাকা মুই বালিশের তলা থুয়ে যা, যা,
এই কথাটা কছে, বালিশের তলা থুয়ে।
হ্যাঁ, ওটা থুয়েও, যা, ওষুধ নিয়ে যা, ওষুধ নিয়ে যা, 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 যা।
ঠিক আছে?
হ্যাঁ।
আর মুই তো যাও ওষুধ আনবা। তো কুনা যাম?
ফের কত ওষুধ কুনা যাম? ওষুধের কুনা পাই যা, থানাত পাই যা, থানাত বিডিও অফিস, ওষুধের দোকানও দেখাই পারবো না। হ্যাঁ?
দেখা দিবা হবে না? মুই বিচুয়া মানুষ, কুনা নি কুনা যাই উঠি, তো ওইলা তোমার কবা হবে না?
আলতা পাউডারলা কুনা পাই যা,
আমি বিচুয়া মানুষ, তোমরা আগেই দেখি আই।
ওই আগে দেখি আই। আর ওষুধের দোকান দেখেননি, ওইলা দেখাই দিবা হবে। মেডিসিনের দোকান আছে, মেডিসিন না কি বলতে, ওটা তোমার দোকান তো।
হ্যাঁ, মেডিসিন।
হ্যাঁ, সবাই, হ্যাঁ, যা, যা, যা।
ঠিক আছে, সবাই।
এই বাবা।
তুই বুঝতে পারবো আরে, মুই আর বাস করা হবে, মুই বাদ থাকবো না।
যাও, চুপ করি। নোকটা বেতর হয়ে গেলে তো কুবাও না নোকটা। এলে পারা যায়? যাও, যাও, যাও।
হ্যালো? হ্যাঁ, ওই 10 পাতা, মানে 10 বাক্স ডাইজিন দিয়ে দিবেন। আর ওআরএসটা দিয়েন। আজকাল যা হাগামুতা শুরু হয়েছে।
ডাক্তার বাবু! ও ডাক্তার বাবু!
থামা, দেখা পাচ্ছ না, ফোন করিচ্ছে। হ্যাঁ। ও, না, না, ওষুধগুলো ঠিক, গ্যাসের ওই অ্যাসিলকের বাক্সটা কিন্তু দিয়েন। লাগবে, না লাগলে খুব
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু!
এই, আপনাকে না, আপনাকে না, এই একজন আইছে, থাক। হ্যাঁ, আচ্ছা, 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 অবশ্যই পাঠান কিন্তু, না পাঠালে খুব মুশকিল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও ডাক্তার বাবু!
কি করছো?
ও ঠিক আছে, হামাক ওষুধ দো, তাড়াতাড়ি ওষুধ দো।
ওষুধ?
হ্যাঁ।
বলছি, কিসের ওষুধ দিব? মাথার ওষুধ না ঠ্যাঙের ওষুধ?
না, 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 পায়খানার ওষুধ, পায়খানার ওষুধ।
পায়খানার ওষুধ?
পাতলা পায়খানা ধরিয়া মোর লোকটা।
তা পায়খানাটা কিরকম? পিছলা পিছলা?
ওই একটা পিছলা পিছলা।
কেমন হচ্ছে?
এই যে পায়খানা করা ঢুকে, হ্যাঁ?
ঢুকে।
আরে ফেরা।
ফেরা।
ঢুকে।
ঢুকে।
আরে ফেরা।
ফেরা।
তাড়াতাড়ি দো, ডাক্তার বাবু।
কড়া ওষুধ দেওয়া লাগবে, কড়া ডোজ। মানে বুঝছো, যখন ওই গাড়ি সাঁ করে চলে যায়, তখন ওই গাড়ি থামানোর নিগে ব্রেক দেওয়া নাগে কি নাগে না?
নাগে তো, ওইরকম মোক ওষুধ দো, একেবারে যেন পায়খানা বন্ধ হয়ে যায়।
তুমি দাঁড়াও, আমি ওষুধটা নিয়ে আসি।
আই দেখো, যেহেতু আর মুই কোনো তাড়াতাড়ি দো, তাড়াতাড়ি দো। মুই আরো ওই কহতে যে মুই ভিতর থাকি ওষুধ আনো।
শোনো, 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 শোনো। এই যে, এইটা।
হ্যাঁ।
এই যাই, এইটা একটা খাওয়াই দিবা।
ওই যাই হলে এইটা একটু খিলাই দিব।
হ্যাঁ।
তারপর, তারপর?
ঠিক তার 1 ঘন্টা পর।
হ্যাঁ।
এইটা দিবা।
1 ঘন্টা পর এইটা।
হ্যাঁ। তার 1 ঘন্টা পর এইটা দিবা। মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
বাহ।
মনে থাকবে। তাহলে হামরা গেল ডাক্তার বাবু?
গেলে হবে না, গেলে হবে না। বলছি, ওষুধের তো দাম না লাগবে কিনা?
হো, হো, ঠিক, ঠিক, ঠিক। কত, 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 ডাক্তার বাবু?
100 টাকা।
100?
হ্যাঁ।
এই না, না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে।
তাহলে হামরা গেল ডাক্তার বাবু?
না, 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 গেলে হবে না। এখন এই ওষুধ খাওয়ানোর পর, পায়খানাটা একেবারে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ। বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ। তারপরে আবার যখন পায়খানা খুলে লাগবে, মানে খুলে লাগবে, তখন আবার আমার কাছে আসবা, আমি আবার ওষুধ দিব, তখন পায়খানা গড়গড় করে যাবে।
হ্যাঁ। ও, তোমার ঠিনা মোক ফের আসবা হবে?
হ্যাঁ।
মোর খালি ওই আসা যাই একটা।
এই যা।
তাহলে কেন ডাক্তার বাবু? আমার নতুন বেতাল হয়ে গেলে। হ্যাঁ, এক্ষুনি যাহাম মুই।
বাহ, সকালবেলাটা ভালোই কাটলো। এইরকম করে মানুষগুলার হাগামুতা বাড়তে থাকুক, তাহলে আমার দোকানটা বড় হয়। মা, মা গো, বাঁচাও।
ও ভাসুর, তোমরা দৌড়াদৌড়ি করেন কেনে তে?
আর কোন না ভাসুর, আর কহন না, আমরা বেতাল পড়ি গেলি, বেতাল পড়ি গেলি।
কেনে বেতাল?
কেন বেতাল?
হ্যাঁ।
আরে হামার লোক তো আজ যেমন সারা রাত হাগে, তাও কই।
ও, তাহলে তোমরা ওষুধ আনবার ফেললেন? আচ্ছা, তোমরা কি হসপিটালত দেখাবেননি?
হে ভগবান, ওইলা কন না, হসপিটালের কথা কই না। তাই চলো হসপিটাল, হসপিটাল মাংনা ওষুধ মুই খাবা না, মাংনা ওষুধ খাবা না।
এই, শোনো, শোনো, শোনো। এই ছন্ডাটা গজুয়ায় থাকি গেলে আর মানুষ হয়নি। আচ্ছা, এই যে ওষুধটা কিনলেন, আচ্ছা, রসিদ নিয়েন, রসিদ।
রসিদ? নাই, আমরা নাই তো।
ওষুধ আমরা
রসিদ জানেন, রসিদ জানেন ফের? রসিদ কিরকম? এই কাগজ থাকবে, কাগজ।
কাগজ।
ওই কাগজখানত ওষুধের দোকানের নাম, ওষুধের নাম আর ওষুধের দাম সব লেখা থাকবে। ওরকম দিয়া তোমার? এই তো, এইলা ভুল করেন তোমরা। আচ্ছা, তোমরা রোগীটা কোনো বেতন নাকি? তাহলে তো চলো তো, আমরা যাই তোমার বাড়িতে। চলো, চলো, চলো। ওষুধটা যাই না, ভালো করে ডেট তো দেখতে হবে। ঠিক ওষুধ দিলে না ভুল ওষুধ দিলে।
বাবা, মুই হাঁটতে হাঁটতে মোর জানটা সারা হয়ে যাবে। হাঁটতে হাঁটতে মোর জানটা সারা হয়ে যাবে। ওষুধ আনবা গেল হয়।
ওই, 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 no, no, no. এইটো খাই ন, এইটো এক্ষুনি খাবা কই ডাক্তার তো, হ্যাঁ।
আচ্ছা, দে তো আগে খাইয়ে আগে, যা হবে হবে।
খাও, খাও, খাও। খালেন? আর 1 ঘন্টা পর এইটো খাবা কই।
1 ঘন্টা পরে?
1 ঘন্টা পর।
খাইলে 1 ঘন্টা পরে?
হ্যাঁ, আর এইটো ফের 1 ঘন্টা পর।
আচ্ছা, ওষুধ আনবা তুই কতদূর গেল?
কেনে?
কতদূর গেল ওষুধ আনবা? হ্যাঁ, সকালবেলা গেলি?
সকালবেলায় গেলুম তো মোর দেরি হবে না? ডাক্তার তো ওষুধলা ভাকড়াবে, তারপরে তো মোক ওষুধলা দিবে।
দিবে, তারপর তুই আসবো।
তারপরে মুই বাড়িত আসি।
আচ্ছা, তোর রাস্তার কিসের গল্প হচ্ছিল?
রাস্তাঘাট গল্প করি না।
চিঠি দেওয়া হচ্ছিল রে?
চিঠি? তোমরা কোনা দেখলে মুই চিঠি দো?
মুই তো কইনু যে মুই বারবারই হাগবা যাও, বারবারই হাগবা যাও। হাগি জাগি পুকুরটা জল খরচ করবা।
হ্যাঁ।
ওনা তো হইছে তোমরা চিঠি বের করবা।
ও, ভাসুরটার সঙ্গে গল্প করি, ওই রকম চিঠি দুয়া দুই।
ভাসুরটার সঙ্গে
কিতে?
ওই গল্প কান ধরা ধরি।
কান ধরা ধরি গল্প? এনা বগলা গল্প করিল তে, কিরকম ওষুধলা নিয়ে আনো, ওই কথা কইছিল।
তুই গজুয়া বুঝাই না, তুই গজুয়া বুঝাই, মোক ঘেটে পাইস না?
কেনে, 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 কি হয়?
মুই মোর হাগি আর তুই মরি তুই ভালোবাসা করি।
ওরকম কথা কন না পরে।
তুই আচ্ছা ধর্ম বেটি ছোট যে।
ওরকম কথা কন না, কোনটা ভালোবাসা করো?
মুই গজুয়া পাইস না, মুই ঘেটে পাইস না, মুই হাগি দুর্বল করি না, তুই কি মোরে খাইছি, মোরে।
আস্তে, আস্তে, আস্তে। আরে, না, হসপিটাল নিয়ে যাবো হবে ফের।
না, চলো,
এই, না, না, যাও, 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 টোটো ডাকাও। টোটো নিয়ে আসো, টোটো নিয়ে আসো, টোটো নিয়ে আসো। ভালো হয়ে গেল। আরে, টোটো লাগলো রে। হ্যাঁ? কি হলো, কি হলো? আরে, আরে।
ভালো নাগে, ভালো নাগে তোর? ভালো নাগে না নাই নাগে?
কি ব্যাপার রে?
মারতে মারতে শরীরটা এমন ঝোঁকা ফের ভাই।
হ্যাঁ, ঝোঁকাবে তো, শরীর দুর্বল না?
মাথা এমন করে ঘুরি উঠিল না, আর আন্ধার নাগি উঠিল।
আচ্ছা।
মানে এলাই মরি যাবে।
আচ্ছা, ভালো, তোমরা কি আসি ওষুধ খিলাই দিন?
ওষুধ খিলাই
দিয়া, দিয়া, দিয়া।
আচ্ছা, আচ্ছা, দেখি তো, দেখি তো, দেখি তো।
এটো খানো তো, এটো খানো তো।
হ্যাঁ, দেখি তো, ওষুধ দেখি।
দেখ তো, দেখ তো, দেখ তো।
আরে ধরো, ধরো, পড়ি যাবো আমরা।
না, না, এলা ঠিক, এলা ঠিক আছে তো।
এই দেখো, যেইটা সন্দেহ ছিল ওইটাই।
কি তো ফের, কি হইল?
আরে এইলা ওষুধের মেয়াদ, কার্যকারের মেয়াদ শেষ। হ্যাঁ? ওষুধের এটো ফের কার্যকারিতা আছে না নাই, ওর মেয়াদ তো শেষ, মানে ডেট ফেল।
এটা ওষুধের date fail?
Date fail. আর এই ওষুধটা খাইয়ে তোর এই অবস্থা, রিঅ্যাকশন হয়ে গেল। এইলা এখন ওষুধ না হয়, এইলা এখন বিষ, বিষ। এইলা খাইলে লোক মারাও যাবা পারে।
হ্যাঁ?
মারাও যাবা পারে।
কথায় কথায় মারা।
আরে, এই যে ওষুধটা
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি তোর বউয়ের দোষ?
ওহে তো আনিয়া।
আরে, তোর বউ কি জানে? এই দোষটা হচ্ছে ওষুধের দোকানের। তোর বউ জানে? লেখাপড়া জানে?
ঠিক আছে তো।
ও, তাহলে দোষটা হচ্ছে
ওষুধটা কার দোকান থেকে আনিয়ালো?
কার দোকান থেকে আনিলেন?
মিঠু মেডিসিন, মিঠু মেডিসিন দোকান থেকে।
ওই মিঠু রায়দের দোকান থেকে।
ওই শালা ঢাকঢোলের মিঠু? হ্যাঁ, ওই শালা মিঠু। এই শালা 2 নম্বর ওষুধ বেচে শালা মানুষ বারবার বাহানা করে। শালা যে ওরে একদিন, না হয় মোরে একদিন, শালা, শালা মিঠুর শালা। না, না, থাম, থাম, থাম।
এই এই যে ফের মারামারি।
লোকটা এলা কি
কিছু না কিছু একটা অঘটন ঘটাবে ফের। তাহলে তোমরা চিন্তা করো না, আমরা যাই সঙ্গে সঙ্গে।
এই শালা মিঠু ভেরে যা, শালা ভেরে যা। এই শালা মিঠু, আয় শালা, যা।
কে, কে, কে?
আয়, আয় শালা ভেরে যা।
হ্যাঁ? এই তোর বউ যে ওষুধ খেয়ে গেছিল, খায়ে দায়ে হাগনা বন্ধ হয়ে শরীরে বল আসছে মনে হচ্ছে।
মোর তো হাগা বন্ধ।
হ্যাঁ।
এবার তোক হাগা ধরাম শালা। তোক হাগা ধরাম।
এই, বাজে কথা কইস না, এই যে, হ্যাঁ।
বাজে কথা কইস না?
হ্যাঁ।
দু নম্বরি ব্যবসা কতদিন ধরে চলে রে?
এই, একদম বাজে কথা, দু নম্বরি কাকে বলে?
দু নম্বরি ব্যবসা কতদিন ধরে চলে?
দু নম্বরি?
হ্যাঁ, দু নম্বরি।
একদম বাজে কথা বলবি।
মাচাই রে, আমি
ওরে বাপরে, ওরে বাপরে। ও, ওরে বাপরে বাপ। ও,
মাথা মার শালা, এই ওষুধ খাইলে মরে যাবি শালা।
আচ্ছা, তুই যে না জানি না শুনি সোজা এসে মারবা ধরলু, তুই সোজা যে মারটা দিবা ধরলু।
মারে তো মারছে শালা।
শোন, শোন। তে এখন ওই যদি তোর নামে থানার ডায়েরি দেয়?
কেনে, কেনে?
ডায়েরি দেয় মানে ডায়েরি দিব।
কারণ?
না, কেনে ডায়েরি দিবে আর কি?
কারণ ওই যে ওষুধটা নিল, এর যে এইটা এর দোকানের ওষুধ, তার কি প্রমাণ?
হ্যাঁ? এর দোকানে, এই, এক মোর তো হুমি গেল।
প্যাকেট না কিছু লেখা আছে এর দোকানের ওষুধ?
লেখা নাই, ওষুধের প্যাকেট আছে তো।
আরে প্যাকেট না থাকিলে হবে না, তো প্যাকেট মেলা দোকানে পাওয়া যায়, ওষুধ দোকান পাওয়া যায়।
তাহলে কি করবো হবে?
ও, তো না জানি না শুনি আর তোর নামে পুলিশে যদি কমপ্লেন জানায়, এখন তো ধরে নিয়ে যাবে।
এই, তুই হানি কথা, তুই হানি কথা, মানা কর, থানার যাবার মানা কর।
আচ্ছা, আচ্ছা, আমি বুঝাবো।
হ্যাঁ, বুঝে, বুঝে কত, বুঝে কত।
আচ্ছা, মিঠুদা।
হ্যাঁ?
এই যে মাইর ডাং দিলে, হ্যাঁ। খুব লাগিল?
খুব লাগিল মানে? আমি থানায় যাবো।
এই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কথাটা হচ্ছে কি, দেখো, এটা নিয়ে বেশি যদি বাড়াবাড়ি করো, লসটা কিন্তু, ক্ষতিটা কিন্তু তোমার হবে।
কেন? আমি তো কোনো ওষুধই দেই নাই।
শোনো, ওটা জানি তো, তুমি অস্বীকার করবা যে আমার ওষুধের দোকানের এগুলো ওষুধ নয়। কারণ এইটা যদি জানাজানি হয়ে যায়, তাহলে কেউ তোমার দোকানে ওষুধ কিনতে আসবে না।
কিন্তু সেটা তো আমাকে ভালো করে কওয়া লাগবে। আইসে আমার জান মারি ফেলালো, মারধর মার।
শোনো, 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 শোনো।
শোনো, ভেঙে চলে গেল।
তুমি লেখাপড়া জানো, শিক্ষিত মানুষ, জ্ঞানী গুণী মানুষ, ঠিক আছে, কিন্তু ও সাধারণ মানুষ, লেখাপড়া জানে না, বোকা, তো ভুল করতেই পারে। ওইটা নিয়ে বাড়াবাড়ি করবো। হ্যাঁ, হয়েছে, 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 হয়েছে। আচ্ছা, আচ্ছা, মাপ চাই না, মাপ চাই না।
হ্যাঁ, হ্যাঁ, হয়েছে, হয়েছে, বাবা, হয়েছে।
আর এই কাম
না, না, আর করবো না বাবা রে।
যাক ভাই, এখানে মিছাল করে নাও। শোনো, ওষুধটা তো আবার তোমারই।
আরে, মানুষ মাত্রে তো ভুল হয়।
তাহলে তোমারও দোষ, ওরও দোষ, দোষে দোষে নন্দ ঘোষ। হয়ে গেছে।
ভালো থাকো।
হ্যাঁ, ভালো থাকবে, ভালো থাকবে।
কিন্তু
এই, এই, হ্যাঁ, একটু বুঝায় বলো তো।
মেডিসিন কাকা।
এই, আবার তুই?
এই, বললাম না, এই গ্রামের মানুষ যেদিন সচেতন হবে সেদিন কি হবে? তোমার ব্যবসা কিন্তু বন্ধ হয়ে যাবে। আরে হ্যাঁ, তোমাদেরও বলি, এই যে আজকে ফাঁকাশির যেমন হলো, এইরকম অবস্থা কিন্তু তোমাদেরও হতে পারে। যে হাসিটা তোমরা ফাঁকাশিকে দেখে হাসলে, এই হাসি কিন্তু তোমাদের নাও থাকতে পারে। তার কারণ, এমন ওষুধ খেলে, এমন চিপস খেলে শরীর খারাপ কিন্তু তোমাদেরও হবে, হসপিটালে কিন্তু তোমাদেরও যেতে হবে, মানুষ মারাও যেতে পারে। তার দায়িত্ব কে নেবে? নিজেদের নিতে হবে। আর ফাঁকাশি, তুই যেটা ভুল করেছিস সেই কথা সবাইকে বল।
মুই তো ভুল করি, মুই স্বীকার নিম, কিন্তু ওই মেডিসিনের দোকানের কথা ভুল স্বীকার করবো হবে?
হ্যাঁ।
আমি তো আগেই বললাম যে আমি দেখি নাই, বুড়া বয়সে ভুল হতেই
না, মেডিসিন কাকা, যা হয়ে গেছে হয়ে গেছে। তোমার রসিদ নেই জন্য আজকে তুমি বেঁচে গেলে, কিন্তু আগামী দিনে তুমি যখন ওষুধ দেবে, রসিদ কিন্তু দিতে হবে।
হ্যাঁ, রসিদ চাইলে তো দেই।
হ্যাঁ, রসিদ চাইলে দেবে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে শোনা বালা, মুই যেটু ভুল করিয়ানু আর কি, মোর মতন তোমরা কেউ ভুল করেন না। কারণ আজকে যা ভুল করিয়াও করিয়াও, আজকে যদি রসিদ নি নেই, তাহলে ওর মতন মোক আজ জেল খাটাই দিবে। আজ মুই ওষুধের ডবল টাকা পানু।
হ্যাঁ।
হ্যাঁ, ডবল টাকা পানু।
হ্যাঁ।
রসিদ না থাকি মোর আজ হাতিয়ার থাকলো হয়।
হাতিয়ার থাকলো হয়।
তো যে কোনো তোমরা জিনিস নিবেন, রসিদ চাহি নিবেন। আর ডেটটো দেখি নেন। মোর মতন কেউ ভুল করেন না, আজ থেকে তোমরা সবাই মিলে সাবধান থাকবেন। সাবধান,
সাবধান।
সাবধান, সাবধান। সাবধান, সাবধান।
সাবধান, সাবধান। সাবধান, সাবধান। সাবধান, সাবধান। সাবধান, সাবধান।
এর থেকে জিনিস কিনুন, বাঁচবে জীবন, বাঁচবে প্রাণ। এর থেকে জিনিস কিনুন, বাঁচবে জীবন, বাঁচবে প্রাণ। সাবধান, সাবধান।